কোন শিরকের জায়গা সৌদিয়াতে? আল্লাহর নাম ছাড়া অন্য কোন জিকির করা শিরক, অন্য কোন জিকির করা কি? ইল্লাল্লাহ দিয়ে জিকির করাও শিরক। কালেমাকে ভাগ করতে নিষেধ করেছেন আমার আল্লাহ, কোথাও কালেমা ভাগ হয় নাই। কোরআন শরীফেও কালেমাকে আল্লাহ বলেছেন ফালাম আন্নাহু লা ইলাহা। যত নবী কালেমার জিকির করেছেন কালেমাটা একটা বাক্যে বলেছেন লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সাইয়েদনা Musa আলাইহিস সালামকে ঘিরে ফেললেন। আমাদের অবস্থা হলো পিছনে থাকলো লোহিত সাগর, তিন দিকে ফেরাউনের সৈন্য ঘিরেছে, আমাদের তিন দিকে কাফের দ্বারা বেষ্টিত, পিছনে কি? জোরে হও না, পিছনে বঙ্গোপসাগর, পাগলা সাগর। পৃথিবীর সবচেয়ে পাগল সাগর হলো বঙ্গোপসাগর এবং আটলান্টিক সবচেয়ে পাগল। কখন যে মাথা গরম হয় কেউ জানে না। Musa আলাইহিস সালামের সৈন্যবাহিনী ঘেরা পড়ে গেলেন। Musa র উম্মতেরা সবাই বলতে লাগলেন ইন্না লামুদরাকুন, আমরা তো ধরা পড়ে গেছি। মানুষের ঈমান যেখানে শেষ সেখান থেকে নবীদের ঈমানের শুরু হয়। সেই সময় আল্লাহর পয়গম্বর Musa র ভিতরে এতটুকু ভয় নাই, ভয় শূন্য করে দিয়েছেন কে? আগেই বলেছেন লা তাখাফ, ভয় পাবি না, সব তাগুতের গোষ্ঠী হলো তোর পায়ের তলায়। আল্লাহু আকবার, ভয় পেও না Musa. সাইয়েদনা Musa আলাইহিস সালাম বললেন ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন। পিছনে উন্মত্ত সাগর, সাগরের দিকে যাচ্ছেন আর বলছেন আমি আমার রবের দিকে রওনা হলাম, আমার রব আমাকে হেদায়েত দিয়ে দিবে। লাঠি দিয়ে আঘাত করলেন, বারোটা রাস্তা হয়ে গেল। বারোটা রাস্তা হলো। নিঝুম নির্জন রাস্তায় চলতে ভয় পায় মানুষ। হ্যাঁ, যখন রাত্রি নিঝুম নাই চোখে ঘুম, একলা শূন্য ঘরে তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে। এটা হলো মুশরিকদের কথা। আর আমরা বলি যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে তোমায় মনে পড়ে আল্লাহ, তোমায় মনে পড়ে।
জানি তোমার আশিস পেলে উঠব সকল বাধা ঠেলে, তোমার আশিস আমার পরে সদা যেন ঝরে। এটা হলো মুশরিকদের কথা। আর আমরা বলবো, জানি তোমার রহম পেলে উঠব সকল বাধা ঠেলে, তোমার রহম আমার পরে সদা যেন ঝরে, তোমায় মনে পড়ে আল্লাহ, তোমায় মনে পড়ে। আলহামদুলিল্লাহ বলেন। জাকারুল্লাহ খালিয়ান ফাফাদাত আইনাহু, সাত ব্যক্তিকে আরশের ছায়া তলে ছায়া দিবেন কে? যেদিন কোনো ছায়া থাকবে না, ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লু। এর মধ্যে ছয় নম্বরে যাকারুল্লাহ খালিয়ান ফাফাদাত আইনাহু, এমন লোক একাকী থাকলো, গুনার কথা স্মরণ করে করে কাঁদলো, আবার আল্লাহকে স্মরণ করলো। আমার আল্লাহ বললেন, ওই চোখের পানি দিয়ে জাহান্নাম নিবাবো, আর ওই লোকটাকে আমার আরশের তলে ছায়া দান করে দেব। আল্লাহ তাদের মধ্যে আমাদেরকে শামিল করে দেয়। সাইয়েদনা Musa আলাইহিস সালাম কাকে স্মরণ করলেন? নিঝুম রাতেও আশ্রয় দেওয়ার ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? আল্লাহর জন্য রাতও নাই দিনও নাই, সবটাই সমান। সবটা কি? অতীত নাই, ভবিষ্যৎ, সবটা কি? বর্তমান। আল্লাহু আকবার। আমাদের যেটা নাই সেটাই আছে আল্লাহর। আল্লাহু আকবার। আমাদের বর্তমান বলতে কিছুই নেই, যেটা বললাম অতীত, যেটা বলে নাই ভবিষ্যৎ। মা মাদা আহলামুন আমা বাকিয়া আমানি আল ওয়াক্তু বাইনাহুমা দায়ু। স্মৃতি আর ভবিষ্যতের আশা দুটার জাবর কাটতে কাটতে জীবন শেষ হয়ে যায়। কখন যে যৌবন হারিয়ে যায় নিজে বলতে পারে না। মাথায় কালো চুল, দেখতে দেখতে দেখা যায় সব চুলগুলো সাদা। ইয়া লাইতা শাবাবু ইয়াউদু ইয়াওমান সাউখবিরুহু বিমা ফাআলাল মুশিবু। আমার যৌবনকে আমি পেলে আমায় বিচার দিতাম, বৃদ্ধতা কি দুর্ব্যবহার আমার সাথে করেছে, আফসোস আমার যৌবন যদি ফিরে আসতো। কাম জামানান বাকাইতু ফীহি ফালাম্মা সিরতু ফি গায়রিহি বাকাইতু আলাইহি। সুবহানাল্লাহ বলেন। আরে ইসলাম কত সৌন্দর্য মণ্ডিত। সাইয়েদনা Musa আলাইহিস সালামকে আল্লাহ রাস্তা করে দিলেন, এক দল আরেক দলকে দেখতে লাগলেন, নেমে গেলেন সবাই। সাগরের তলদেশকে আল্লাহ রাব্বুল আলামিন শক্ত করে দিলেন, যাতে কাদার ভিতরে পা গুলো গেড়ে না যায়। দলে দলে সব পাড়িয়ে যেতে লাগলেন, সবাই পেরিয়ে গেলেন। ওই ফেরাউন্নাও প্রথম জিবরাইল আমিনের ঘোড়াটার থেকে একটু মাটি নিয়ে রাখলো, সেই মাটি নিয়ে মধ্য পর্যন্ত গেল। সাগর বলল, আল্লাহ আমরা তো আপনার গোলাম, আপনার Musa রও আমরা গোলামি করতে রাজি, কারণ আপনার Musa আপনার গোলামি করে, আমরা Musa র গোলামি করি। খালাকাল মা ফিল আরদি জামিয়া, দুনিয়ার সব কিছু ও মানুষ তোমাদের গোলাম, তুমি যদি হও আমার গোলাম। কিন্তু কোন নাফরমানের গোলামি আমরা করতে রাজি না। মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। Musa র বাহিনী উঠে গেল, পানিকে মিলিয়ে দিলেন কে? প্রথম চুবানি খায় বলছে আমানতু বিরাব্বিল আলামিন, ও রব তোমার উপরে ঈমান আনলাম। আল্লাহ বলছেন আল আল ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। এখন তুই ঈমানের দাবি করছিস, তোর মতো ফাসাদকারী আমার জমিনে একটাও নাই। ইউযাব্বিহুনা আবনাহুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাহুম, আমার হাজার হাজার গোলামকে তুই হত্যা করেছিস, হাজার হাজার গোলামকে মায়ের বুক থেকে ছিনিয়ে নিয়েছিস। আজকে শুধু তোরে মারুমি না, আলিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। আজকে শুধু তোরে মারমই না, কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ তোকে শুটকি দিয়ে রাখবো। সুবহানাল্লাহ বলেন। এখনো আছে না নাই? মিশরে ফেরাউনের লাশ রেখে দিয়েছেন কে? মিশরে কিছু টিচার আছে আপনাদের ইন্টারন্যাশনাল ইসলামী বিশ্ববিদ্যালয়ে। আমি আগে আসতে তিনারা আসতে নাই, মাঠেও আসছে কিনা দুই একবার। তো একজনকে জিজ্ঞেস করলাম, হাল রাইতা ফেরাউন, আইনা বাইতু ফেরাউন, ফেরাউনের বাড়ি কোথায়? বলছে হুয়াল জারি, আমার প্রতিবেশী। টিচার বলছে আমার প্রতিবেশী। আমি বললাম কাইফা রাআইতা ফেরাউন, কেমন দেখেছো? বলছে আল্লাতি কাদ মাতা আমস, মনে হয় গতকাল সে মারা গেছে। কাইফা শিকলুহু, মিশরিরা তো একটু বড় হয় সাইজে, বেশি খায়। আমরা খাই বাঙালিরা দশজনে যা না খাই, মিশরি একটা তা খায়। আমাকে এক মিশরি দাওয়াত দিল ইংল্যান্ডে, তিরিশটা ডিম ভাজি করছে আর দুই কেজি রুটি। আমি মনে করছি দশ বারো জন আসছে বোধহয়। ঢুকে বললাম কাম নাফর, কয় আনতাওয়ানা। বললাম কয়জন? ক তুমি আর আমি। আমি কি আনতা মাহবুল, তুই কি উদ্ভ্রান্ত পাগল মজনুন? কেন ফালতু হাদালে ওয়াহাদি, শুধু আমার জন্য করছি, তোমার জন্য কিচ্ছু করিনি। তিরিশটা ডিম সকালে খায়, বুঝেন এবার কি সাইজ। এই মিশরি যেটা আসছে এটাও আমাদের খাওয়া মাশাআল্লাহ, ছয় জনেরটা একলা খাইতে পারে, এত বড় মাথা। বললাম কাইফা রাইতা ফেরাউন, বলছে তার নাকের ছিদ্রি দিয়ে আমার মাথা ঢুকে।
এমনি বলেন আনা রব্বুকুমুল আলা, ওই যে পানিতে ডুবার সময় যে শব্দ দিয়ে আল্লাহকে সম্বোধন করেছেন, ওই সম্বোধন করেছেন সমস্ত নবীরা। সুবহানাল্লাহ বলেন।